মেলার সকল ভোজন রসিক ভাই বন্ধুদেরকে জানাচ্ছি ভাই ভাই ভ্রাম্যমাণ খাবারের দোকানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
ভাই ভাই ভ্রাম্যমাণ খাবারের দোকান, যার প্রোপাইটর মোহাম্মদ আসাদ আলী এবং হজরত আলী। ভাই ভাই খাবারের দোকানে পাচ্ছেন মজাদার সুস্বাদু মচমচে মুখরোচক ঝালমুড়ি।
হ্যাঁ, ভাই ভাই খাবারের দোকানে পাচ্ছেন মজাদার সুস্বাদু মচমচে মুখরোচক ঝালমুড়ি। মনে রাখবেন, ঝালমুড়ির ভিতরে দেওয়া হয় কাঁচা ঝালকুচি, শশা কুচি,
পেঁয়াজ কুচি, চানাচুর ভাজা ও বাজারের বাছাইকৃত উন্নত মানের মশলা দিয়ে তৈরি করা হয় মজাদার সুস্বাদু ঝালমুড়ি,
যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলে বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। এছাড়াও ভাই ভাই খাবারের দোকানে আরও পাচ্ছেন ঝাল চানাচুর, আরে বা চালতার আচার, জলপাই আচার, বাদাম ভাজা, খেতে ভারী মজা। এছাড়াও ঝালমুড়ি, আমরা পেয়ারা তেঁতুলের আচার ও মজাদার সুস্বাদু ঘটি গরম।
তাই তো এই বিভিন্ন আইটেমের মজাদার সুস্বাদু খাবারগুলো খেতে চলে আসুন প্রচার লক্ষ্য করেই। আর আপনি নিজে খান, আপনার সব পরিবারকে খাওয়ান, আপনার ছোট্ট সোনামণিদেরকে কিনে দিন।
হ্যাঁ, মেলার মাঠের ঘোরাফেরা করছেন যে সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, তাদেরকে বলছি, আমাদের এই যে ভাই ভাই ভ্রাম্যমাণ খাবারের দোকান লক্ষ্য করে আসুন, আপনি খান, আপনার প্রিয়জনকে খাওয়ান। আরে বা, মনে রাখবেন, মনোরম সুন্দর পরিবেশে তৈরি করে দেওয়া হচ্ছে আপনাদের সম্মুখে। হ্যাঁ, উন্নত মানের বাজারের বাছাইকৃত তেল মশলা দিয়ে তৈরি করা হচ্ছে সুস্বাদু মচমচে মুখরোচক ঝালমুড়ি ও চানাচুর ভাজা,
যা খেতে ভারী মজা। এছাড়াও আরও পাচ্ছেন বিভিন্ন আইটেমের আচার, যেমন চালতার আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার। আরও পাচ্ছেন আমড়া, পেয়ারা, বাদাম ও মজাদার সুস্বাদু ঘটি গরম। আমাদের খাবারগুলোও টাটকা পাবেন। তাই তো চলে আসুন প্রচার লক্ষ্য করেই আর মজা করে খান।